পরিবারের সব বাধা পেরিয়ে চৈতির সাথে বিয়ে ভেঙে দিয়ে ছুটে গিয়ে ঝিলকে নিজের মনের কথা জানিয়ে ঝিলকে নিজের বুকে জড়িয়ে নিল সাক্ষ্য। হ্যাঁ বন্ধুরা, ভোলে বাবা পার কারেগার আগামী চমকে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। সাক্ষ্য আর চৈতির বিয়েটা খুব তাড়াতাড়ি দিতে চাই পরিবারের লোকজন। এই কারণেই চৈতির বাড়ি থেকেও তার বাবা মা চলে এসেছে। আর এদিকে সাক্ষ্যর পরিবারের সকলেই আর দেরি করবে না, পরের দিনই আশীর্বাদ সেরে ফেলতে চায়। আর পরিবারের সকলে এটাই চেষ্টা করছে যে আশীর্বাদ অনুষ্ঠানে ঝিল নিজেও যেন থাকে, ঝিল নিজে দেখুক চোখের সামনে যে ঝিল যেটা চাচ্ছিল সেটা কতটা অসম্ভব, সাক্ষ্যর জন্য কে পারফেক্ট। এ কারণেই সকলে মিলে বস্তিতে গিয়েছে ঝিলকে নিমন্ত্রণ করার জন্য। ঝিলকে বলে, তুই আমাদের বাড়িতে যাবি আশীর্বাদ অনুষ্ঠানে। অন্যদিকে ঝিলের মা বোন রাজি হতে না চাইলেও ঝিল রাজি হয়ে যায় যে কেন আমরা যাব না, আমাদের যে কাজ আমাদের সেটা করতেই হবে। অন্যদিকে সাক্ষ্য প্রতিটা মুহূর্তে কষ্ট পাচ্ছে। সাক্ষ্য বারবার ঝিলকে বোঝানোর চেষ্টা করে সাক্ষ্যর মনের কথা, কিন্তু ঝিল কোনো কিছুই বুঝতে রাজি না। উল্টো সাক্ষ্যর দিক থেকে মুখ ফিরিয়ে নিল। তারপরে ঝিলের চোখের সামনে সবকিছু শুরু হয়। সাক্ষ্যর আশীর্বাদ এমনকি বিয়ের দিনও সামনে আসে। তবে আশীর্বাদ শেষ করে বিয়েটা নিজের চোখে দেখার মতো শক্তি আর ঝিলের থাকে না। তাই ঝিল সিদ্ধান্ত নেয় সে চলে যাবে। আর এটা ভেবেই যখন নিজের একটি কাজ খুঁজে ঝিল কলকাতা ছেড়ে চলে যায়, ঠিক তখনই সাক্ষ্য ঝিলকে খোঁজে। ঝিলের মা সাক্ষ্যকে সবটা বলে দেয় যে ঝিল যা যা বলেছে সবটাই মিথ্যে, ঝিলের অন্য কারোর সাথে কোনো সম্পর্ক নেই। উল্টো ঝিল সাক্ষ্যকে ভালোবেসে কত কিছু ত্যাগ করেছে। যে সবটা শোনার পরে সাক্ষ্য নিজের পরিবারের কোনো বাধা না মেনে সাক্ষ্য বেরিয়ে যায় ঝিলকে ফেরানোর জন্য। তারপরেই ছুটে গিয়ে ঝিলকে নিজের মনের কথা জানায় আর বলে, কোথায় যাচ্ছ তুমি, আমি যে তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া যে আমি বাঁচব না, বলেই ঝিলকে নিজের বুকে জড়িয়ে নেয় সাক্ষ্য। তো বন্ধুরা, এবার যদি পরিবারের সকল বাধা পেরিয়ে ছুটে গিয়ে ঝিলকে নিজের মনের কথা জানিয়ে নিজের বুকে জড়িয়ে নেয় সাক্ষ্য, ঝিলকে ফিরিয়ে আনতে সক্ষম হয়, তাহলে সে সবটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।